আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্যারিসের শহরেতে দেখা গিয়েছে মোটরসাইকেল এবং পথচারীদের অনেকটাই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় আঠারো জন মারা গিয়েছে এই অ্যাক্সিডেন্টে এবং দু হাজার তেইশ সালেতে এক পয়েন্ট দুই মিলিয়ন মানুষকে পেভে দিয়েছে, জরিমানা করেছে এটার কারণেতে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে কফি আড্ডা। প্রতি মাসে আমরা করে থাকি, এবারও আমরা করতে যাচ্ছি। বাংলাদেশে যে সরকার পরিবর্তন হয়েছে সেটার কী ধরনের প্রভাব ফ্রান্সের আশ্রয় আবেদনে পড়তে পারে এই বিষয়টা নিয়ে আপনারা যারা কিনা ইচ্ছুক আমাদের সাথে থাকতে, এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখতে পারবেন, সেখানে গিয়ে রেজিস্ট্রি করলে পরে আপনারা অংশগ্রহণ করতে পারবেন এই কফি আড্ডাতে। হবে পাঁচ তারিখে, অক্টোবর মাসের পাঁচটা তিরিশে থেকে এটা শুরু হবে। সেখানে উপস্থিত থাকবে আকাশ হেলাল, ইমরান চৌধুরী এবং আরও অনেকেই যারা কিনা এই সকল বিষয় নিয়ে পারদর্শী। আপনারা তাদের কাছ থেকেই সব ধরনের প্রশ্নের উত্তর জানতে পারবেন। আর দেরি করবেন না অবশ্যই। ব্রুনো রোতাইও ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ঘোষণা করেছে এবং আবেদন করেছে যে সকল সংগঠন, উদাহরণস্বরূপ সিমাদ, ফ্রান্স দাজিল, যারা কিনা কাজ করে থাকে ডিটেনশন সেন্টারগুলোতে, যাতে করে তারা বের হয়ে চলে যায়। কারণ হলো তাদের কাজ হলো হেল্প করা, কিন্তু হেল্প না করে তারা বিদেশি যারা রয়েছে ডিটেনশন সেন্টারে থাকে তাদেরকে আরও সাহায্য করে, যাতে করে তাদেরকে না পাঠানো হয়। এটার জন্য তাদেরকে ওখানে রাখা হয়নি, এমনটাও তিনি উল্লেখ করেছেন। কাফে থেকে নতুন সিদ্ধান্ত নিয়েছে, নতুন এক ডেটে আপনাদের প্রতি মাসে কাফে থেকে যে সাহায্যগুলো পেয়ে থাকেন সেই সাহায্যগুলো পাবেন। অক্টোবর মাসে আপনারা পাঁচ তারিখে পাওয়ার কথা, কিন্তু যেহেতু শনিবার দিন পড়ে যায় এর কারণে আপনারা চার তারিখে পেতে যাচ্ছেন আপনাদের যে ভাতাগুলো রয়েছে সেইগুলো। ফ্রান্সের প্রাইম মিনিস্টার মিশেল বার্নিয়ে তিনি ঘোষণা করেছেন তিনশোরও অধিক বড় বড় কোম্পানিকে তারা এক বছর বা দুই বছর ট্যাক্স ধরবে এবং প্রফিট যারা বেশি করছে তাদেরকে এই ধরনের ট্যাক্স বেশি করে ধরবে বলে তিনি ঘোষণা দিয়েছেন, যাতে করে ফ্রান্সের যে ঋণ যেটা রয়েছে সেটা যাতে কমাতে পারে। কান শহরেতে দেখা গিয়েছে এক ঘুম বিক্রেতাকে আটক করা হয়েছে। ঘুম বিক্রেতা বলতে কাকে বলানো বা বোঝানো হয়ে থাকে সেটা হলো যারা কিনা বাসস্থানে মানুষ রেখে থাকে তাদের। এক ব্যক্তি তিনজন ফিলিপাইন মহিলাকে তিনি রাখতো, যে জায়গাতে কিনা অনেক সময় পানি ঢুকে যেত এবং প্রতি মাসে তাদের কাছ থেকে চারশো পঞ্চাশ ইউরো করে নিত। তিনজন মহিলা ছিল পঁচিশ এবং ছাব্বিশ বছরের বয়সী। যখন কিনা ওই শহরটাতে একদম ডুবে গিয়েছিল পানিতে, তখন তাদের খোঁজ পাওয়া যায়। এমনটা অনেকবারই হয়েছে।
লিও শহরের এক লিসেতে আটক আক্রমণ করেছিল মর্টিফায়ার এবং যে পাথর নিক্ষেপ করেছিল ওই স্কুলটাতে, যার কারণেতে স্কুলটা বন্ধ করে দেওয়া হয়েছে আপাতত। এবং কি কারণে এমনটা করা হয়েছে ইতিমধ্যে ইনকোয়ারিও শুরু হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।